মেয়ে কিন্তু তারদের মধ্যে সুন্দর। তাহলে কি আমরা আগাতে পারি? কেন না? শুভkastodini করতে পারি। মেয়ে যেটা আমাদের পছন্দ হয়েছে। আর বলেন না। এই, শাতিল, তুমি চুপ করে খুশি হইনি। আমি খুশি। আলহামদুলিল্লাহ। যত তাড়াতাড়ি বিয়ে হয়ে যাক ততই ভালো। ইয়েস। দশটা মুরগি রোস্ট হবে, ছাগলনা। মুরগি দিয়ে ছাগলনা হবে। চাঁদনীর বিয়ে বলে কথা। 12 লাখ টাকা দামের উচ্চ বংশীয় ছাগল দিয়ে ছাগলনা হবে। একদম ঠিক কথা বলছো। মিষ্টি নিয়ে আসছেন আপনি নিজের বোর বিয়ার মিষ্টি তাতে খাওয়াই দেন বাহ মিষ্টিটা তো খুব মিষ্টি তো আপনি খাবেন না মিষ্টি খা খা মিষ্টি খা তোর বুইন লাগে হুম তোর বাপে বলছে আমি তোর বুইন লাগি তুই আমার ভাই সর লাগতে কার খাসি শাকরা না খাবি খাওয়াইতেছি তোর শাকরা তোরে আমি আমার তুই বলতে পারিস নাই যে তুই আর আমি বিয়া করছি আমার দল লাগে। খেলিস লাগে। 니জের বিয়ের নিজের কথা বলা যায় বলো। কি আমার সুরনী লবন্ধেরি। এখন আমার বাচ্চা ছ্যা বলবে যে তুই আমারে বিয়া করছিস। লাইলে কিন্তু পুরো আমি শেষ করে কইরা ফলাম। ক বাবা চাচা। চাচা আমি লাইটার কাজটা দেখি চাচা। এই তো। তো তো আমি কম চেষ্টা করছি বক। তাক তুই কিছ বলিস না। আমি আরেকজনের সংসার করব। বাচ্চার মা হব। তো তো শরীরের রক্ত নাই। তুই তো কাপুরুষ।

বিয়ে আমি ঠিকই করেছি একটা ভুল মানুষকে বিয়ে করেছি এতদিন ভেবেছিলাম মানুষটা বোকা কিন্তু এখন দেখছে মানুষটা মানুষ না পুরুষ তুমি চলো তোমাকে এখানে এক মুহূর্তে থাকতে হবে আমি কাপুরুষ না এতদিন আমি বলতে পারি না যে আমি তোমাকে বিয়ে করছি আজকে আমি একটা কথা বলবো আমার বিয়ে করা বউকে আপনি আমার বাসা থেকে নিয়ে যেতে পারবেন